Hello guys, welcome to my channel Laskar Vlogger, new vlog video. আপোনালোকক দেখাইছোঁ কাট কাট দেখ টেলেগেছ। আসসালামু আলাইকুম দর্শক, তো আমি আজকে উপস্থিত আছি আমার ভক্তডোবা আর পূবে, তো আমার যেটা মধ্যবাগান মাদ্রাসা, এখানে কিন্তু একটা দাদা, 9 বছরের ছেলে এবং বাচ্চা, কিন্তু কি গান করে এবং কি গান গুনগুনিয়ে আমাদের মাঝে হয়তো গেয়ে থাকে, তার বিষয়ে আপনাদের জানাবো। দর্শক, ভিডিওটা স্কিপ না টেনে দেখে থাকবেন আর কমেন্ট শেয়ার ফলো করে দেবেন। আর কিবা ভুল ত্রুটি হলে আপনাদের ভাই ব্রাদার হবে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দাদার নাম কি, আর তার মাধ্যমে দাদা কি কোন ক্লাসে পড়ে, বাবা মার তথ্য এবং সব তথ্যগুলো নেব আমি, আর আপনারা দেখে থাকবেন। ফার্স্ট আমি, তোমার নাম কি?
আনোয়ার।
আনোয়ার, ক্যামেরা।
4।
4। তো তুমি কি গান গাবে তুমি?
র‍্যাপ।
র‍্যাপ, ঠিক আছে।
তুমি যদি হও তাহলে হইব তোমার লাভার, আমরা কেউর জন্য করবো না, আমরা 10 ওভার। আঙ্গো চেহারা দিকা ভাবিস না পুলা, আমরা বেকার। Don't just book my hits cover, तू मेरी जान ना हो परेशान, तुझे मैं प्यार करूंगा शाहरुख खान, तुझे मैं प्यार करूंगा शाहरुख खान। আরে তোমারও জামাই নাই, তোমারও জামাই নাই, আমারও বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই। আরে তোমারও জামাই নাই, আমারও বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই। আমার নাম আনোয়ার, আমি মারি জানোয়ার, জানি গাছে উইঠা মতো তুমি মুরগি দুদিন কার। হুইনা যা তুই ছাত্র এই আমি তোর স্যার। লেডিস আমার ফাটাফাটি, লেডিস দিয়ে কাছাকাছি, লেডিস দিয়ে কাম করি ভাই, লেডিস আমার দুনিয়া আসি, লেডিস আমার দুনিয়া আসি, ইয়া। তোমারও জামাই নাই, তোমারও জামাই নাই, আমারও বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই। কেন হিজাব নিয়া টানাটানি করে দেশের লোক? কেন হিজাব কি জিনিস ভাই, সেরি মানুষের রূপ। কেন হিজাব নিয়া টানাটানি করে দেশের লোক? কেন হিজাব কি জিনিস হাই, সেরি মানুষের রূপ, সেরি মানুষের রূপ, সেরি মানুষের রূপ।
তথ্যগুলো আমি জানালাম, দাদার নাম কি আর দাদা কি করলো। তে তুমি এই বয়সে যে তুমি এই গানগুলো শিখছো বা র‍্যাপ গান নাকি তোমার গানের নাম, তো তুমি এইগুলো তোমার কি একটা ধরো 18 বছর হইতে কিন্তু বহুত দেরি লাগে নাকি? তো 18 বছর হয়ে গেলে কিন্তু আমরা জানি যে বাংলাদেশের নাকি এমন গায়িকা বা মমতাজ বলেছিল, 12 বছর হলে নারী হয় যুবতী আর ছেলেরা হয় 18 বছর হলে। তো তুমি কোন হিসাবে কোন ধারণায় এই গানটা তুমি গাইলে আর কোন ধরনের তুমি কি প্রেমে পড়েছো এই বয়সে নাকি?
না।
প্রেমে পড়ো নাই?
না।
সত্যি তো? সত্যি বলছো?
সত্যি।
কারেক্ট?
কারেক্ট।
ওকে, ধন্যবাদ দিচ্ছি আমি দাদাকে যে তুমি তো হয়তো আগবারের জন্য চেষ্টায় থাকবা আর তুমি পড়ালেখার মাধ্যমে কিন্তু তোমার আগবার যেতে হবে আর তুমি ভালো মানুষ হতে পারবা এবং ভালো সিঙ্গার হতে পারবা এবং ভালো তুমি জায়গায় উঠা বসা করতে পারবা, যেমন নাকি একটা ভালো বড় লোক নাকি। তুমি বুঝতে পারছো তো?
বুঝতে পারছি।
ঠিক আছে, তাহলে পড়ালেখা করবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কথা দিলে দর্শকদের?
ঠিক আছে।
কমেন্ট, শেয়ার, ফলো করে দেবো। ধন্যবাদ। সালাম আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিও দেখবেন, শেয়ার, কমেন্ট করে দিবেন, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, পারলে আপনারা ভিডিও ছাড়বেন, যদি ভাইরাল হন আপনাদের ইচ্ছায়।
ঠিক আছে। তোমার কি বাবা আছে?
বাবা আছে।
মা আছে?
মা নাই।
তোমার বাড়ি?
বাড়ি বঙ্গবাজার।
আচ্ছা, তোমার মা যে বললে নাই 7 বছর, তখন তো তুমি ছোট ছিলা না? তো ওগুলা গান তোমার কে শিখেছে, এটা কিন্তু বললা না।
আমি নিজে লিখে শিখছি।
ঠিক আছে। তো দর্শক, আজকে কিন্তু দেখুন, আমরা অনেকে 18 বছর হয়ে যায়, তো 12 বছর হলে মেয়েরা হয় যুবতী। দেখুন, এমন কোনো আমাদের হয়তো মাধ্যমে কিন্তু এসে যায়, চলাফেরার মাধ্যমে কিন্তু ভালোবাসা এবং ভালোবাসার ক্ষেত্রে কিন্তু আমরা আগবাড়া থাকি বা দেখা যায়। কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখি যে ভালোবাসার ক্ষেত্রে তারা কিন্তু মাত্রা ব্রেন শর্ট হয়ে যায় এবং রাস্তার ধারে পাগল হয়ে যায়, বনে জঙ্গলে ফিরে ঘুরে ফিরেন তীরে তারা রাস্তাঘাটে। তো এমনই এক দাদা কিন্তু ছোট্ট, আমি ধন্যবাদ দেবো আর হাজার লাখ লাখ শুক্রিয়া দেবো যে এন বড় লোক হতে বা বড় একটা সিঙ্গার হওয়ার জন্য তিনি আপনারাও যদি আগ বাড়িয়ে দেন, কমেন্ট, শেয়ার, ফলো বা সবাই আপনারা জানিয়ে দেন যে ভিডিওটা আপনারা একটু ভালো করে দেবেন ছেলেটা জন্য আগ বাড়ার জন্য। আপনাদের যাওয়ার পরে আমি এটুকু নিয়ে আপনাদের মাঝে হয়তো উপস্থিত বা দাঁড়িয়েছি বা দেখালাম আপনাদের দশজনের মধ্যে, যেটা আমার, এটা আমার মধ্যে পাকা এই মাদ্রাসা আর আমার কাউমারিক্সিয়া গবলক YouTube channel, Facebook, Instagram, Laskar Vlogger, Bhaktadoba, কাউমারিক্সিয়া গবলক। ধন্যবাদ।